আপনাকে একটা ধাঁধা ধরতে পারি?
জি, অবশ্যই বলেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন হোটেলে খাওয়া দাওয়া করলে কোনো টাকা পয়সা লাগে না?
বাবার হোটেলে।
বাবার হোটেলে।
জি।
কেন টাকা লাগে না কেন?
এই বাবার খাইতেছি, বাবার পকেট থেকে টাকা খরচ করে খাইতেছি এইজন্য।
এই জন্য।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ অ্যান্সার দেওয়ার জন্য। তো দর্শক আপনারাই বলুন কোন হোটেলে খাওয়া দাওয়া করলে কোনো টাকা পয়সা লাগে না? আর সঠিক উত্তর জানার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনাকে একটা ধাঁধা ধরতে পারি?
জি বলেন ভাই।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন হোটেলে খাওয়া দাওয়া করলে কোনো টাকা পয়সা লাগে না?
নিজের হোটেলে টাকা লাগে না।
নিজের হোটেলে।
জি।
কেন?
কেন এটা তো আমার বাড়ি বাড়ির হোটেল, টাকা পয়সা তো লাগে না, নিজে কিনে সব কিছু করে খাওয়া হয়, রান্না করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক উনি বলেছেন যে নিজের হোটেলে খাওয়া দাওয়া করলে কোনো টাকা পয়সা লাগে না।
টাকা লাগবে কেমনে?
ওনারটা কি সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আপনাকে একটা ধাঁধা ধরতে পারি?
জি পারেন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো কোন হোটেলে খাওয়া দাওয়া করলে কোনো টাকা পয়সা লাগে না?
কোন হোটেলে খাওয়া দাওয়া করলে টাকা পয়সা লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
দাদার হোটেলে।
দাদার হোটেলে।
জি।
কিভাবে?
কারণ দাদা তো আসলে অ- অন্যরকম একটা মানুষ, তারপরে বাবা, এগুলো হোটেলে টাকা পয়সা লাগবে না, লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তো দর্শক উনি বলতে চেয়েছেন যে বাবার হোটেলে দাদার হোটেলে খাইলে কোনো টাকা লাগে না, কারণ তারা আপন মানুষ, কারণ বাবা এবং দাদা তারাই তো খাওয়াবে, অন্য কেউ তো আর খাওয়াবে না।
হুম। খাওয়াবে না।
তোমাকে একটা ধাঁধা ধরতে পারি?
জি বলেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন হোটেলে খাওয়া দাওয়া করলে কোনো টাকা পয়সা লাগে না?
কোন হোটেলে খাওয়া দাওয়া করলে টাকা পয়সা লাগে না?
হ্যাঁ, সব হোটেলেই তো খাওয়া দাওয়া করলে টাকা দিতে হয়, এমন কোন হোটেল আছে যেখানে খাওয়া দাওয়া করলে কোনো টাকা পয়সা দিতে হয় না?
না ভাই, আমরা পারলাম না।
একটু ভেবে দেখুন।
না, যে দাদা ধরছেন এটা পারবো না।
পারবেন না? আচ্ছা ঠিক আছে, অংশগ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক আপনারাই বলুন কোন হোটেলে খাওয়া দাওয়া করলে কোনো টাকা পয়সা লাগে না? আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন কোন হোটেলে খাওয়া দাওয়া করলে কোনো টাকা পয়সা লাগে না। তোমাকে একটা ধাঁধা ধরতে পারি?
ধরেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন হোটেলে খাওয়া দাওয়া করলে কোনো টাকা পয়সা লাগে না?
বাবার হোটেলে,
বাবার হোটেলে। কেন লাগে না কেন?
কারণ ইনকাম তো বাবাই করতেছে।
বাবা ইনকাম করে সে কারণে কোনো টাকা লাগে না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার উত্তরটা সঠিকভাবে নেওয়া গেছে, তো ভালো থাকবা। হ্যাঁ ওকে। তো দর্শক উনি সঠিক উত্তর দিয়েছেন এবং ওনার আগেও একজন সঠিক উত্তর দিয়েছেন যে বাবার হোটেলে খাওয়া দাওয়া করলে নাকি কোনো টাকা পয়সা দেয়া লাগে না। কেন দেয়া লাগে না সেটা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।